বাসার মধ্যে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি, তো ভাবলাম জিম থেকে এসেই বাচ্চা এবং হাজব্যান্ডকে বললাম চলো একটু বাতাস খেয়ে আসি। বাতাসের আশায় চলে গেলাম দিয়াবাড়ি, কিন্তু বাতাস নাই, বাতাসের দেখাই নাই, ছোঁয়াও নাই। এখানে ওখানে ঘুরলাম রাতের অন্ধকারে, বাট বাতাস পাচ্ছি না। কোথায় না কোথায় ঘুরে বেড়াইছি, পুরা দিয়াবাড়িটাই ঘুরলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আসলে দিয়াবাড়িতে চলে গেছি বাতাসের লোভে, বাতাস খাইতে। ঘুরতে ঘুরতে চলে আসলাম দিয়াবাড়ির ওই যে সব বিল্ডিংগুলো হয়েছে পাশে দেখে এগুলা খাবারের সব দোকানগুলা। তো ভাবলাম একটু খাই, কি খাওয়া যায় দেখা যাক। নাও লেবু পানি খাবে, লেবু পানি দুইটা দাও, নেন এক প্লেট দেন। তারপরে মা ছেলের একটু দুষ্টামি, ছেলের ভিডিও নিচ্ছিলাম, ছেলে ভিডিও নিতে দিবে না, এই জন্য দুজনে দুষ্টামি করতেছিলাম। মোমো অনেক মজা এখানকার, না বাবা? হুম,
চুই ঝালে হাঁস এটা।
আচ্ছা। আর এটা
এটা আপনার চিকেন কষা।
হুম
এটা হলো আপনার চুই ঝালের বিফ।
নিজেরাই রান্না করা। আর ওর
হ্যাঁ, আমার আম্মু রান্না সব। এটা হলো ডিমের কোরমা।
আচ্ছা, না আগে এসে মোমো খেয়ে গেছি।
এইগুলো হচ্ছে চুই ঝাল রান্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা নাম্বার দে।
মোমো খাওয়ার পরে চলে আসলাম ফ্রেঞ্চ ফ্রাই খাবো। আলু, আমরা আলু বিখ্যাত ফ্যামিলি, তো সবাই মিলে আলু খাইতে চলে আসলাম। ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে দিলাম দুই প্লেট, তারপরে খাবো। হিয়াকে ডাকতেছি, দুষ্টুটা এ মুখ হয় না, হবে না তো হবেই না, এই অবস্থা। দুই প্লেট ফ্রেঞ্চ ফ্রাই অনেকগুলা, তো আমরা খাইতে খাইতে এমন অবস্থা পেট ভরে গেছে। খাওয়া দাওয়া শেষ করে এক কাপ চা খাইলাম, চাটা খেয়ে দিয়ে আবারও চলে আসলাম। আর রাস্তা দিয়ে আসতেছি আর ভাবতেছি কোথায় আসলাম, দিয়াবাড়িতে আসলাম বাতাসের লোভে, সেই বাতাসটাই পাইলাম না, মানে একদম আজকে বাতাস একটুও নাই। বাট ঘোরা হলো, বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসা হলো। বাহিরে যাওয়া হয় নাই বেশ কিছুদিন থেকেই, বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়া হচ্ছে না। এই সুযোগেই আসলে আমাদের ঘোরাঘুরি এটাই, রাত্রে একটু ঘুরতে বেশি ভালো লাগে, তো ভাবলাম যে ঘুরে নিয়ে আসি বাচ্চাদের। তো আল্লাহ হাফেজ।